আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ হচ্ছে একদম নতুন ডিজাইনের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে যাদের হেলথ বেশি তাদের জন্য। আর এটা হচ্ছে দোকানের অ্যাড্রেস। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একটা মপ পিঙ্ক কালারের। এটা সামনে কিন্তু একটু লেসের মতো দেওয়া আছে। এটাতে হচ্ছে শেপ কিন্তু খুব ভালো ভালো থাকে। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। এগুলো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। দুইটা ডিজাইনের প্রাইস পড়বে 550 টাকা করে। যে এখানে তিনটা হুক দেওয়া আছে, এই ফিতাটা কিন্তু নিচে দেওয়া। এগুলো হচ্ছে কি কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল ভালো না হলে এগুলো কিন্তু হয় না। এই যে দেখেন ফোম কত বড়, এগুলো হচ্ছে ফুল কাভারেজ, কোনো স্টিক সাপোর্ট নেই, একদম ফুল কাভারেজে এগুলো সেল করা হবে। এখানের যে হুকগুলো কিন্তু অনেক ভালো সিস্টেমের, অনেক ভালো সিস্টেমের। এটা কিন্তু ডিজাইনটাই এত সুন্দর, একদম 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস পড়বে, দুইটা ডিজাইন দেখাবো, দুইটারই 550। এই যে এইগুলির কালার হচ্ছে skin colour, mauve pink colour, sea green colour, maroon colour, এই ধরনের কালার হবে। আর উপরেরটা হচ্ছে মপ পিঙ্ক কালার, 550 টাকা করে। আপনারা এগুলো যদি আপনারা যদি এইগুলো হোলসেল নিতে চান, হোলসেলও কিন্তু নিতে পারবেন। এগুলো এত সফট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সফট, এগুলি সত্যি অনেক ভালো। এই যে এইটা তো আরও বেশি সফট, ওইটা থেকে এটা আরও বেশি সফট। এখানে যে হুক, এটা হচ্ছে চার হুকের মধ্যে, এটা আবার কিন্তু চার হুকের মধ্যে। এই যে এগুলো অনেক চড়া, পিছনে যারা ভালো কাভার করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে এখানে দেখেন কত সিস্টেম করে দেওয়া আছে, কত সুন্দর সিস্টেম, প্রত্যেকটা সিস্টেমই কিন্তু খুব ভালো। যারা যারা নেবেন তারা তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা নক দেবেন, নক দিলেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এই যে ফুল কাভারেজ, একদম ফুল কাভারেজে, মানে অনেক বেশি হেলথ যাদের, যাদের বেস্ট ভারী তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। এটার কালার হচ্ছে কালো কালার, কালো colour, skin colour, mauve pink colour, তারপরে হচ্ছে মিষ্টি কালার, এইগুলি কালার হবে 550 টাকা করে। হিউজ পরিমাণ কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে দ্বারা জানাবেন। আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।